হ্যালো বন্ধুরা, welcome to my new sole video. তো আজকের ভিডিওটি রিকোয়েস্ট করেছে ইয়াছির আরাফাত বলে একজন ভাই, তার বাড়ি বাংলাদেশে, সে ক্লাস টুয়েলভে পড়ে। তো এতদিন সে আমার ভিডিও দেখতো অন্য লোকের ফোন থেকে, তাই নাকি কমেন্ট করতে পারেনি, কিন্তু সে ফোন কিনেছে আজকে, তারপর সে আমার ভিডিও দেখেছে এবং কমেন্ট করেছে। তার জন্য আমি তাকে অনেক ধন্যবাদ জানাই যে বাংলাদেশ থেকে ভাইটা আমাকে এত ভালোবাসা দিচ্ছে আমার ভিডিওগুলোকে, তার জন্য অনেক অনেক thank you ভাই তোকে। আরও অনেকেই ভিডিও করেছেন যে হাই হিল পরে জুতো পরে ভিডিও করতে, ক্যাটওয়াক করতে। তো আজকে তাদের রিকোয়েস্টটা রাখতে এই ভিডিওটা আমি করলাম। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিওটা দেখতে থাকো।